হ্যালো বাংলাদেশ, আসসালামু আলাইকুম সবাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আমরা ভালো আছি, চেষ্টা আমাদের স্বাগত। তো আজকে ব্লগটা অন্যরকম হতে চলছে, কারণ আজকে আমরা ফুড ব্লগ না, ফুড ব্লগ থাকবে কিন্তু ওইরকম পরিমাণ ফুড ব্লগ থাকবে না। আজকে একটা travel ব্লগ হবে, এটা আপনাদের জন্য সারপ্রাইজ। আর আমরা কোথায় যাবো এটা আমরা পরে বলে দিব। আর এখন আপনারা আমার সাথে দেখতেই পাচ্ছেন আমাদের
যাচ্ছি কোথায়?
জুয়েল ভাইকে দেখতেই পাচ্ছেন, এখানে আমাদের মেম্বার আছে, আমরা সবাই নেত্রকোনা যাচ্ছি। তো আপনারা তো ভাই আপনার মানে ফেসটা কেমন নেত্রকোনা যাচ্ছে?
নেত্রকোনা যাওয়ার পরে দেখা হবে আপনাদের অনেক
এরা
আসলে ঢাকা শহরে আমরা ঠান্ডা পাইতেছে না, এই জন্য
ঠান্ডা পাচ্ছি না, এই কারণে নেত্রকোনা যায়।
যাই হোক ভিউয়ার্স, যাই হোক কোবাকবি হবে, কোবা শামসু হবে, সব মজার মজার ভিডিও আসবে। নেত্রকোনা আমরা গেলে অবশ্যই আপনাদের জন্য দোয়া করবেন। এই যে আমাদের ট্রেন দেখতে পাচ্ছেন, আজকে মামারা চমচম করে চলে যাবো ট্রেনে, গ্যাং গ্যাং করে। ট্রেনে আমার ফার্স্ট ট্রেন।
বাড়ি
এর আগে আমাদের এখানে আমাদের টাইগার, টাইগার না না ভাইয়ের নাম টাইগার, এলাকায় ফেমাস, ভাইয়ের নাম সিফা, আমাদের ফ্রেন্ড। এখানে আমাদের জয় আছে, দেখতে পাচ্ছেন। যাই মিউজিক।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম।
এই যাই মিউজিক।
আমরা নেত্রকোনা গিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে, আমাদের সঙ্গে থাকুন।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so
ট্রেনের মধ্যে আছি, অনেকটা পথ আমরা চলে এসেছি ট্রেনের মধ্যে। বোরিং লাগছে, একঘেয়েমি লাগছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভাই আছে টাইগার, বাংলার টাইগার, এখানে আছে বাংলার হরিণ
Bro, this is shit.
আর এখানে আমাদের সব থেকে অসুস্থ ব্যক্তি যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও ম্যান,
এই জাহিদ,
আয় জাহিদ, আয় জাহিদ,
হালাই কি হার্ট ফেল করবে নি?
দেখতেই পাচ্ছেন তার অবস্থা, ঠান্ডা এত বাইরে, ঠিক আছে, কুয়াশাও দেখতে পাচ্ছেন।
এই যে ঠান্ডা লাগতেছে, আমরা ঠান্ডায় পুরো জমে যাচ্ছি, যার কারণে আমরা এরকম একসাথে করে
বাইরে বাইরে বাইরে।
ভিউয়ার্স, আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের একটা ব্রাশ গিফট করবেন আপনারা যে কেউ, কারণ আমাদের এখানে এমন
বসে আছি।
আমাদের এখানে বহুত জন আছে, যেমন সামিউল, সে প্রত্যেক সকালবেলা উঠে দাঁত মাজে না, বুঝছেন
পার্সন আছে। আচ্ছা ভালো কথা, দাঁত দেখেন সবার ভাই। এই ভাই তোমার দাঁতটা দাও তো ভাই।
ওই কই গেল, ভাগছে কে?
হ্যাঁ তার দাঁত দেয়া।
ব্রো? আসেন আমার দাঁতটা দেখে যান।
এই ভাই ওর দাঁতটা দেখেন, এই দেন।
কি কর ই ই
ব্রাশ গিফট লাগবে, কারণ ব্রাশের খুবই অভাব বাংলাদেশে। ওর জন্য একটা ভালো একটা ব্রাশ গিফট করবে ইনশাল্লাহ, ভালো কিছু হবে। আবার নেক্সট কোনো লোকেশন আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা এসে পড়েছি নেত্রকোনায়।
ওই জয়ের বউ ঘরে আছে ভাই।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন নেত্রকোনা আস্তে আস্তে গরম গরম খাবার তৈরি হচ্ছে।
জয়ের বউ, এই জয়ের বউ ঘরে।
এখানে আমাদের জাহিদ ভাই ছিল, জাহিদ ভাই মোটামুটি দেখতে পাচ্ছেন জাহিদ ভাই অসুস্থ হয়ে গিয়েছে, বমি বমি ভাব, নায়িকার অভাব, তার জন্য তাকে খেয়ে দিলাম চাটনি। আর এখানে আমাদের টাইগার, টাইগার মানে টাইগার, টাইগার ভাই মেন কথা হইলো টাইগার, ঠিক আছে?
ইনশাল্লাহ আমরা আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে এসেছি নেত্রকোনাতে।
ওইলো টাইগার, টাইগার তো টাইগার, ঠিক আছে? ওটা সব আলাদা, টাইগারের কাজ টাইগার।
ভাই আমার খালি পচায়
আমাদের এখানে বাবুর কি হয় দেখতেই পাচ্ছেন,
আর আমাদের সহকর্মী সবচেয়ে ভালো এবং যে গায়ে গায়ে খেটে খুব পরিশ্রম করে আমার ভাই জয়।
ছেলে কাজের, ঠিক আছে? পাত্রী দরকার, আপনারা সবাই যদি ছেলে পছন্দ হয়, আপনাদের আমি বলি যে মেয়ে তাকে বিয়ে করবে, ঠিক আছে, তার কোনো কাজ কাম কিচ্ছু করা লাগবে না, রান্না বান্না থেকে কাপড় গোছানো, ঘর গোছানো, কাপড় ধোয়া, যাবতীয় সব কাজ,
পুরো ট্রেনটা নষ্ট করে দিয়েছে।
এভরিথিং।
এভরিথিং, সে নায়ক, ঠিক আছে?
নায়ক
জয়, জয় ভাই তাকে একটু ভাই তোর নামটা, তোর পরিচয়টা, তোর বায়োডাটাটা বলে দে।
জয়, আমারটা বাড়ির ভিতরে রেখে দিত বিস্তারে।
আরে ভাই খাইয়ে লাও ভাই, কাবজাব শেষ হইব।
My name is Joy. আচ্ছা ভিউয়ার্স, এখন কথা কম, প্রচুর খিদে লাগছে, প্রচুর জার্নি, ট্রেনের জার্নিটা খুবই বাজে লাগছে, প্রচুর খিদে লাগছে, আমরা খেয়ে নিই, তারপরে দেখা
ওই সস দুইটা করে লইয়া উপর দিয়ে দে, ই করে দে।
সস দূর করে তোমার মনে হয় যা যা এত লালো।
হবে, আমাদের সঙ্গেই থাকুন। সো ভিউয়ার্স, আমরা এসে পড়েছি নেত্রকোনা রাজুর বাজার। তো রাজুর বাজার এখানে এসে পড়েছি। এখন আমরা আমাদের প্রাইভেট কার আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের প্রাইভেট জেট দেখতে পাচ্ছেন। এখন এখান থেকে নেত্রকোনা ডাইরেক্ট সিদলি চলে যাব।
আমরা সিএনজি নিয়ে চলে যাচ্ছি না আমাদের নিজস্ব স্থানে।
যে আমাদের এই ভাই আছে, আমাদের ভাইয়ের বাড়ি সেখানে, সেখানে স্টে করবো।
ঠান্ডা কেমন লাগতেছে নেত্রকোনা?
প্রচুর পরিমাণে ঠান্ডা, এত ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা
ফাটাফাটি অতিরিক্ত ঠান্ডা এখানে। এদিকে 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 ভাই দেখি চলে
আমাদের
যে হাত টাত
কত,
ক্যামেরাম্যানের কি অবস্থা ঠান্ডাতে?
কাঁপতেছে দেখা যায় না।
এদিকে 16 ডিগ্রি চলতেছে। আর আমাদের পিছনে আছে হাত কাঁপা কাঁপি আমাদের জাহিদ ভাই।
ঠান্ডাতে তছনছ হয়ে গেছে।
কেমন লাগতেছে ঠান্ডা?
ভাই শীতে কইরা দিতেছে।
প্রচুর পরিমাণে ঠান্ডা, এত ঠান্ডা যে এখানে থাকাই যাচ্ছে না।
জয় কি খবর ঠান্ডা? কাজিয়ে দিতেছে বন্ধ করে গেছে।
অবস্থা দেখতে পাচ্ছেন, অবস্থা কি দেখছেন, ঠান্ডা খালি কাঁপা কাঁপি।
তো চলেন আমরা যাই আমাদের নিজস্ব গন্তব্য স্থানে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন নেত্রকোনার রাজাপুর বাজারে আছি। এখানে জাস্ট ভিউটা দেখছেন, জাস্ট ওয়াও ভিউ হইলো 100-তে 100, 100% ধন্যবাদ।
ভাই তাই মোবাইলটা দাও, এটা না ওইটা তাই মোবাইল।
এখানে আমাদের আসার মানে যে পিছনে মেইন কারণ সে হলো আমাদের জুয়েল ভাই। আমাদের সাথে আমাদের টাইগার আছে, টাইগার না আসলে ওর নাম এলাকার টাইগার, কিন্তু ওর নাম সিফাত। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আমাদের সাথে ট্যুরে আসছে আমার ভাই ব্রাদার লাগে।
ওয়েদারটা জাস্ট খালি দেখেন কত সুন্দর ওয়েদার, কি সুন্দর।
জাস্ট আপনারা আমাদের না আমাদের কম, জাস্ট খালি ভিউটা দেখেন, সকালে যে ভিউ। এখন বাজে কয়টা? এখন বাজে হলো
অলমোস্ট 6টা বাজে,
ভাই টাইগার,
6:20, 6:20 বাজে।
6:20।
দেখতে পাচ্ছেন এখানে আমাদের জাহিদ আছে, দেখতে পাচ্ছেন ঠান্ডার অবস্থা ভাই।
তো
মানে এখানে ওয়েদার আর ন্যাচারাল জিনিসটা দেখে কেমন লাগতেছে ভাই?
বিষয়টা আসলে বিষয়টা একটা বিষয়, বিষয়টা আমার ভালো লাগছে, মানে জেনুইন বিষয়টা শরীয়তপুরে
বিষয়টা একটা বিষয়।
জোস লাগতেছে, জোস,
জীবনে এমন দেই নাই।
আর এখানে
এক কথায় বলতে গেলে জোস, সেই রকম লাগতেছে।
সবচেয়ে বড় কথা আমাদের জয় আছে, জয় এখানে ইয়া ভিউ আর হলো, তুমি কি করতেছো ভাই এদিকে?
ভিউটা অনেক জোস, অনেক জোস।
ওই টাইগার ভাই,
আচ্ছা সো আরো মাথা নষ্ট সব ভিউ আসবো ইনশাআল্লাহ। এই একটা আমাদের একটা ব্লগের travel ব্লগ, এর আগে আমরা কোনো travel ব্লগ ছাড়ি নাই, ফুড ব্লগও কিছু থাকবো, কিন্তু এর সাথে travel ব্লগটা এখানে বেশি থাকবো। মাথা নষ্ট একটা ব্লগ হবে, আমাদের ব্লগটা অবশ্যই দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আরো অনেক কিছু বাকি আছে, আরো ট্রেলার বাকি আছে, ইনশাআল্লাহ দেখবেন, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
ভিউয়ার্স, জার্নি করে খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম, সবাই মোটামুটি টায়ার্ড, তাই সবার চোখ লেগে গিয়েছিল। এখন আমরা এখানে হালিম খাচ্ছি, কাকি আমার হাতের হালিম খুবই স্বাদ, ঘরোয়া রান্না। এখানে আপনারা জাস্ট শর্ট একটা ফুড ব্লগ, আমার প্রায় খাওয়া শেষ, তারপর মনে হলো যে আপনাদের সামনে এই খাবারটা উপস্থিত করা উচিত, কারণ খাবারের টেস্ট যেমন স্পাইসি, এমন মাংস আছে, ঘরোয়া, খুবই ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
সো ভিউয়ার্স, এখন আমরা সবাই ঘুমিয়েছি, মোটামুটি ঘুমিয়ে আমরা একটু ট্যাগে খেলাম, বাইরে শরীর মোটামুটি গরম হয়ে গিয়েছে। কিন্তু আমাদের যে নসু জয় আছে, খাচ্চর জয়, যে দাঁত ব্রাশ করে না, যে দেখতে পাচ্ছেন আপনারা, একটু দেখাও তার মুখটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন তার কাছে যাবো, ক্যামেরা নিয়ে এসে বলো তোমরা। আমাদের এখানে সিফাত আছে, দেখেন জাস্ট কি হতে থাকে জাস্ট দেখেন।
अभी मजा आएगा ना भिड़ो।
গালে একটা গোল, একটা দাও, গোল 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 গোল, গালে একটা গোল। ডাকে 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 একটা। গালে একটা গোল, একটা দে গোল, গালে একটা গোল। হ্যাঁ ঠিক আছে।
24 hours later.
So viewers, আমরা খাওয়া দাওয়া করে আপাতত রেস্টে একটু বের হলাম।
ফ্রেন্ডদের সাথে পরিচয় করে দাও।
আচ্ছা জুয়েল, জুয়েল তোমার কেমন কি মানে কেমন লাগছে? ঘুম তো হয় নাই ভাই।
অনেক ভালো লাগছে, একটু পর একটা সারপ্রাইজ পাবো আমরা।
তারপর জয়
কিছু বলো।
ভালো লাগছে ভাই।
ভাই চেহারাটা দেখছেন কি মায়াবী চেহারা, কোনো মেয়ে যদি তাকে পছন্দ করে অবশ্যই।
ক্লিয়ার কথা কও।
আমার হাতে মোবাইল ফোন, বন্ধুর হাতে ক্যামেরা, জিজ্ঞাসা করলে উত্তর দিব সাংবাদিক আমরা।
বেশি কথা বলবে ঘুম আইতাছে ভাই।
আচ্ছা আচ্ছা, হইছে হইছে, এই ফিনিশিংটা আমরা এখন ঘুরতে যাচ্ছি সবাই।
ভাই
আর এই যে আমাকে দেখতে পাচ্ছেন, আমি হচ্ছি ক্যামেরাম্যান পার্ট টাইম, আমার ফ্রেন্ড, আমার বন্ধু, আমার ভাই। তো আজকে আমরা এখন একটু গ্রামে বেরিয়েছি, মানে জুয়েলদের এই এলাকাটা একটু দেখার জন্য, মানে ওদের এখানে পরিবেশটা আসলে কেমন। তো আমরা এখানে প্রথম আসছি এবার নেত্রকোনায়। তো আমরা বিকেলের মধ্যে একটা স্পটে যাব ঘুরতে। ভাই কই যেমন জানি, বিরিশির চলে যাব,
যাই হোক, মূল কথা হলো নেত্রকোনা কিন্তু জায়গাটা খুব সুন্দর, কিউট জায়গা, ন্যাচারাল জায়গাটা খুবই সুন্দর।
মানে কিউট, প্রিটি প্রিটি।
কি কও?
Nice weather.
আমাদের ব্লগের মেন জয়, তাকে খুবই সুন্দর লাগছে। ভাই সবাই একটু হাই দে, জয় একটু হাই দে মামা। এদিক তাকা হাই দে, দেখি আলো পড়ে না। জয় এদিক তাকা হাই দে, বেটা আলো পড়ে না।
বুঝলাম না, মেনসিন আমার চোর হলো আজকে বারবার। ওই হলো আমার ভাই, এই যে জয়, আমার ছোট ভাই এলাকার, ঠিক আছে। অনুশ্রীকে অনেক ভালোবাসি, কিন্তু অনুশ্রীকে মানে অনুশ্রীকে ওইব টুট লাগাই দিবি, টুট বিষয়টা লাগাই দি।
ও বেটা ব্লগ হইব বেটা, হইব না ব্লগ। আচ্ছা ঠিক আছে,
ওই ভাই ছবি তোলা একটা প্লেসে যাই, এই পাতা
যাই হোক, তো আমাদের সঙ্গে থাকবেন, আরো মজা মজা অনেক ক্রিটিক্যাল জিনিস আসতে চলছে। আমরা মূলত এখানে 3 দিন স্টে করতেছি নাকি?
হ্যাঁ, 3 দিন, 3 দিন।
3 দিন, আজকে না আজকে, কালকে, পরশু, তারপরে দিন ব্যাক।
শুক্রবারের দিন আমরা ঢাকায় থাকবো ইনশাল্লাহ।
ব্লগ ইনশাল্লাহ আরো অনেক আসবে, শুধু একটা ব্লগ না, নেত্রকোনায় মোটামুটি 3টা ব্লগ আমরা আশা করি, আমরা চেষ্টা করবো আপনাদের জন্য 3টা ব্লগ আনার, সাথে ফুড ব্লগও থাকবো কিছু কিছু, আগের কথা travel ব্লগটা একটু বেশি থাকবে। তো আজকের জন্য এতটুকুই, আমাদের সঙ্গে থাকবেন, আবার নেক্সট কোনো লোকেশনে দেখা হবে, আমাদের সঙ্গে থাকুন। So stay with us.
আমাদের তিন বন্ধু ঘুমাচ্ছে, আর এখানে জয় আছে আর আমি আছি। আমাদের ডাব খাওয়া চলতেছে, সেই কচি কচি ডাব।
পানিটা পুরো কচি।
ভিউয়ার্স, আজকে এখন মূলত আসছিল আমাদের জুয়েল ভাই, আমি, আমাদের জয়, আর যে দুইজন পার্সন আছে জাহিদ আর টাইগার, তারা ঘুমাচ্ছে।
ঝামেলা হয়ে যাচ্ছে না ওদিকে? ঘুমাইতেছে, ঘুমাইতেছে।
ঘুমখোররা ঘুমাবেই, এটা জানা কথা। আর মেন কথা এটা না, মেন কথা জার্নি হয়েছে, ঘুমায় না রাত্রে সবাই, মূলত না ঘুমানো, ওই তিনজন আছে একদম ঘুমাই তো নাই, আর ওদিকে দুইজন নাকি তেল দিয়ে ঘুমাচ্ছে। তো এখন আসলাম জুয়েলের নানির বাসা নাকি?
নানির বাসা। হ্যাঁ,
জুয়েলের নানির বাসা। তোমাদের গ্রামে ভাই আফি মানে কি?
নানু।
আফি মানে নানু। নেত্রকোনা একটা জিনিস লক্ষ্য করলাম আর কি, নেত্রকোনায় তারা যে নানা, মানে আমরা যেমন নানা নানি বলি, নানির আর কি আফি বলে, আর নানার কি বলে?
ভাই।
নানার ভাই কয়।
ভাই, হ্যাঁ,
ও আচ্ছা, তার নানা ভাই নাকি এরা বলে।
নানা ভাই, ভাই।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ন্যাচারাল যে
ওই সামনে যে সীমান্তটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই সীমান্তটা হলো গিয়ে ইন্ডিয়ার সীমান্ত, পাহাড়টা।
এই যে নেত্রকোনা যে পাহাড় দেখা যাচ্ছে সেই জায়গায়, ইন্ডিয়ারও আছে বাংলাদেশেরও কিছু আছে হালকা একটু আর কি।
এটা ইন্ডিয়ার, আছে। কিন্তু ম্যাক্সিমাম ইন্ডিয়ার বেশি।
এখানে জাস্ট মানে নেত্রকোনা বলতে হবে যে ন্যাচারাল জায়গাটা খুবই সুন্দর। এক কথা বলতে গেলে পুরো মনোমুগ্ধকরের মতো। সো দেখি ট্রাই করে আমরা একটা কোনো স্পট বা কোনো একটা লোকেশনে যাওয়ার চেষ্টা করবো নেত্রকোনা যেখানে বিখ্যাত, তারা ঘুমের থেকে উঠুক। তো আমাদের সঙ্গে থাকুন, দেখা হবে আবার ইনশাল্লাহ।